একটি ছোট্ট ঘটনা মনে থাকবে বলে বলে যাই। আবু দাউদ রাহিমাহুল্লাহ, বিখ্যাত মুহাদ্দিস, তিনি একটি হাদিসের সংকলন আমাদের কাছে উপহার দিয়ে গেছেন। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ একদিন সমুদ্র তীরে একটা বড় জাহাজে বসে আছেন। এমন সময় পাশ দিকে একটা ছোট নৌকা মতো যাচ্ছে, সেই নৌকাতে একটা লোক হেঁচেছে, হাঁচি হয়েছে তার। তো হাঁচি হলে যার হাঁচি হবে সে বলবে আলহামদুলিল্লাহ। শেখাবেন, জীবনটা তো শেষ হয়েই গেল। কি বলবে? হাঁচি হলে বলবে আলহামদুলিল্লাহ। যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। তো পাশের নৌকাটাতে যখন একটা লোক হাঁচি দিয়েছে, বুঝতে পারছেন যে এটা মুমিন ভাই, মুসলিম লোক, কিন্তু নৌকাটা তো চলছিল। আবু দাউদ রাহিমাহুল্লাহ মুহাদ্দিস, ইনি যে বড় জাহাজটাতে বসে আছেন, এটা কিন্তু স্থির নদীতে বাঁধা ছিল, আর পাশের নৌকাটা কিন্তু চলছিল ছোট ছোট। তো নৌকাটা চলমান নৌকাতে ওই লোকটা হাঁচি দিয়েছে, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে। ইমাম আবু দাউদ যে ইয়ারহামুকাল্লাহ বলবেন, বললে কি হবে, উনি তো আর শুনতে পাবেন না, নৌকাটা তো চলে গেছে। তো নৌকাটা তখন কিন্তু চলে গেছে। তখন ইমাম আবু দাউদ সেই জাহাজ থেকে বেরিয়ে বলছেন যে ওগো, তোমাদের এখানে কারো ছোটোখাটো কোনো ডিঙি নৌকা নাই? কি করবেন? বলে আমি ওই নৌকাটার কাছে যাব। একটা ছোট ডিঙ্গি ছিল, মাছ ধরা সব জেলে টেলেরা। উনি বলছেন যে আপনি ওখানে যাবেন, কি করবেন? বলে আমি যাবো আর ফিরে চলে আসবো আবার এখানে, যেতে আসতে যা লাগবে। বলে 2 দিনার লাগবে। 2 দিনার মানে দুটো সোনার মুদ্রা। বলে আমি 2 দিনারই দেবো তোমাকে, চলো তাড়াতাড়ি চলো। বলে নৌকা থেকে, জাহাজ থেকে নৌকাতে উঠলেন। বলে তাড়াতাড়ি চলো ওই নৌকাটার কাছে। ওই নৌকাটার কাছাকাছি হলেন। উনি আবু দাউদ মুখ বাড়িয়ে বলছেন, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, যে ভাই আপনাদের মধ্যে এখন কে এখানে হাসলেন আর বললেন আলহামদুলিল্লাহ? তখন ওই ব্যক্তিটা অবাক হয়ে বলছেন জি আমি। উনি ভাবছেন মনে মনে যে আমার কোনো ভুল টুল হলো নাকি বলতে। বলে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন? বলে জি। ইয়ারহামুকাল্লাহ, আমি এই দোয়া দিতে এসেছি। উনি সঙ্গে সঙ্গে বললেন ইয়াহদিকুমুল্লাহ। ইমাম আবু দাউদ শুনলেন আর নৌকা নিয়ে আবার তিনি ফিরে চলেন। লোকজনেরা সব অবাক, বলে শায়েখ আপনি এই কাজ করলেন, ওই ইয়ারহামুকাল্লাহ বলার জন্য 2 দিনার খরচ করে নৌকো ভাড়া করে ওর কাছে গেলেন। বলে 2 দিনারের মূল্য বুঝলে তোমরা? লোকটা আমার জন্য যে দোয়া দিল ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দিক, এই 2 দিনারের থেকে ওইটা কি কম? যদি কবুল হয়ে যায়, লোকটা হয়তো আল্লাহর এমন কোনো খাস বান্দা হতে পারে, আমি তো জানি না। যদি শুধুমাত্র এই দোয়াটাই জীবনেও কবুল হয়, ওই একটাই কথা ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিক, তাহলে তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে। 2 দিনারের কি দাম আছে ভাই? সেই জন্য তাড়াহুড়ো করে গেলাম, লোকটাকে দেখে ভালো লাগলো, আমার জন্য দোয়া করেছে। সারা জীবন পার হয়ে গেল, একটা দোয়া শেখাও হলো না, একটা দোয়া কারোর জন্য করাও হলো না, অন্যজনের দোয়া পাওয়া তো দূরের কথা। জানাজা মজলিসে দাঁড়িয়ে থাকা মানুষ ভাত খাবো কখন গোশ দিয়ে তার অপেক্ষায়। নাউজুবিল্লাহ, এই নোংরা জঘন্য চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন। মানুষের জীবনের সময়কাল খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বারবার আমাদেরকে সতর্ক করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, আর আগামীকালের জন্য কি পাঠাচ্ছ সেটা ভাবিয়ে দেখো একবার। কি প্রেরণ করেছো, কি তোমার গেল, কোন জিনিস নিয়ে আমরা যাচ্ছি। বড় একটা জিনিস নিয়ে যদি যেতে পারি, আমলগুলোর সাথে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, সুন্নত, এই সমস্ত আমল তো থাকতেই হবে। আর তার সঙ্গে আল্লাহর দয়া যদি থাকে, ইনশাআল্লাহ তাআলা আজিজ, জাহান্নামের আগুন থেকে বাঁচা, জান্নাত প্রাপ্তির আমাদের সৌভাগ্য ঘটবে, এই আশা আমরা রাখতে পারবো। আর সেই জন্য নিরন্তর সালাম দেওয়া, হাঁচি হলে দোয়া দেওয়া, কেউ মরে গেলে ইন্না লিল্লাহ বলা, খাবার সময় বিসমিল্লাহ বলা, বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, মসজিদে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, একে অন্যের সঙ্গে দেখা হলে তাদের সাক্ষাতের সঙ্গে তাদের সঙ্গে দোয়া চাওয়া, দোয়া করা, নিয়মিত এই আমল আমাদের মধ্যে থাকে, আমরা যেন এগুলো শিখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন। এবং সর্বোপরি মানুষের সঙ্গে এমন কোনো ব্যবহার, এমন কোনো আচার, এমন কোনো আচরণ, এমন কোনো কথাবার্তা, মানুষের অনুপস্থিতিতে এমন গীবত পরচর্চা করে লোকের বদদোয়া, লোকের অভিশাপের আমরা যেন ভাগী না হই, সব আমল বরবাদ হয়ে যাবে। এমন কিছু কাজ মানুষের সঙ্গে আমরা করি যেন ইনশাআল্লাহ তাআলা আজিজ তার কাছে আমি একটা দোয়ার আশা রাখতে পারি, যে আমার জন্য দোয়া করবে। আত্মীয় স্বজন হোক, পর হোক, প্রতিবেশী হোক, সহযাত্রী হোক, সহকর্মী হোক, কলিগ হোক, মাঠে ময়দানে, হাটে ঘাটে, রাস্তায় বাজারে যে কোনো ধরনের পরিচিত অপরিচিত হোক, এই ব্যবহার মানুষের সঙ্গে যেন আচরণ রেখে যায়, যেন মরার পর হোক, জীবদ্দশায় হোক, আমার জন্য কেউ না কেউ দোয়া করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, আমরা প্রত্যেক মুমিন একে অন্যের জন্য ভালো দোয়া, নেক দোয়া যেন করতে পারি, একে অন্যের কাছে এমন ব্যবহার করতে পারি তারা যেন আমাদের জন্য ভালো দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সার্বিক এই তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।